দুঃখ কষ্টের অন্যতম বৈশিষ্ট্য হলো যখন আসে দল বেঁধে একসাথে আসে। সমানভাবে মানুষেরও একটু অভ্যাস রয়েছে, প্রথম প্রথম দুঃখ পেলে কান্নায় ভাসে, আর পরে সেটা সহ্য ক্ষমতার বাইরে চলে গেলে হতাশ হয়ে হাসে। স্বামী ছেলে মেয়েকে নিয়ে এই রীতা কাকিমার ছিল সুখের সংসার। স্বামী মারা যাওয়ার পর ছেলের কাজটাও গেল, তাই মাসখানিক হলো ভ্যানরূপী ছোট্ট ফুটকার্টটিতে বিক্রি করা শুরু করেছে জলখাবার। তবে কাকিমার মুখে সর্বদা রয়েছে একটি হাসি। আমাদের বেলুর ওই যে বুড়িমা বঙ্গেশ্বর ভিলার অপোজিট ছোট্ট এই দোকান থেকে চলো আজ একটু ঘুরে আসি।
বাড়ি থেকে তুমি আর তোমার ছেলে
আমি আর আমার ছেলে, মেয়ে বিয়ে দিয়ে দিই, মারা গেছে, চোখ থেকে মারা গেছে।
আর কাকা কি?
এই ছ বছর হলো। ছেলে বাইরে কাজ করতো, কোম্পানি বন্ধ হয়ে গেছে।
তারপর এটা খুলেছে, মানে তুমি আর তোমার ছেলে দুজনে মিলেই চালাও।
হ্যাঁ, এটা খুলে। হ্যাঁ, আর আমার কোনো রাস্তা নেই। পরোটা, রুটি, ঘুগনি, ডিম সিদ্ধ, চিকেন অমলেট, ডিম টোস্ট।
মানে তিনটে পরোটার সাথে ঘুগনি কুড়ি টাকা।
হ্যাঁ, রুটি পাঁচ টাকা। আমি সাতটায় এসে ওই একটা রোজ করে।
এইবার কথা হলো মানুষ খেতে আসবে, দয়া দাক্ষিণ্য করতে নয়। এরকম তিনটে পরোটার সাথে ঘুগনি মাত্র কুড়ি টাকার বিনিময়ে যদি আমরা পাই, আমার তো মনে হয় ওনার গল্প না শুনলেও দোকানে লোক খেতে আসবে। অবশ্যই জানিও তোমাদের কি মনে হয়।